শুভ জন্মদিন বাঙালির মহানায়ক। তিনি এক বিশাল সাগর, যার ঢেউয়ে একবার নয়, দুবার নয়, দুলে যায় বারবার। মেতে উঠি অনন্ত উচ্ছ্বাসে। কবি রফিক আজাদও দিয়েছিলেন তার বর্ণনা। বলেছিলেন, বাংলার সবচেয়ে রূপবান পুরুষ তিনি। পিছিয়ে নেই স্বনামধন্য লেখক আহমদ ছফাও। তিনি তার শেখ মুজিবুর রহমান নামক প্রবন্ধে লিখেছেন, বাংলাদেশের স্বাধীনতা এবং শেখ মুজিবুর রহমান এই দুটো যমজ শব্দ, একটা আরেকটার পরিপূরক, এবং দুটো মিলে আমাদের জাতীয় ইতিহাসের উজ্জ্বল প্রজ্জ্বল এক অচিন্তিত পূর্বকালান্তরের সূচনা করেছে। বাঙালির সেই রাখাল রাজা, সেই রাজনীতির মহাকবির আজ জন্মদিন। একাত্তরের সাতই মার্চ তার তর্জনীর উদ্দাত্ত আহ্বানে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ শেষে এসেছিল ষোলোই ডিসেম্বর, এসেছিল কাঙ্ক্ষিত বিজয়, লাল সবুজের পবিত্র পতাকা। মানচিত্র ও স্বাধীন ভূখণ্ড প্রাপ্তির পেছনে যে মানুষটির অবদান সবচেয়ে বেশি, তাকে নিয়ে কবি সৈয়দ শামসুল হক আমার পরিচয় কবিতায় লিখেছেন, এই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন সন্তান, যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান। তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলার পথ চলি, চোখে নীলাকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর পলি। কিন্তু বিপথগামী এক মহল সেই নেতা, সেই পিতা তথা সেই মহানায়কের পঁচাত্তরের পনেরোই আগস্ট সপরিবারে হত্যা করে। কিন্তু তারা হয়তো জানত না, মুজিব মানেই বাংলাদেশ। যতকাল রবে পদ্মা যমুনা গৌরী মেঘনা বহমান, ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। শুভ জন্মদিন হে বাঙালির স্বপ্নদ্রষ্টা, তুমি ছিলে, আছো, থাকবে হৃদয় থেকে হৃদয় আভ্যন্তরে।